আপনার ভাগ্য তো চুরি হচ্ছেই এবং সাহায্য করছেন আপনি নিজে।
বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের টপিকস হচ্ছে ভাগ্য চুরি।
আপনার ভাগ্য যে চুরি হচ্ছে আপনার অজান্তে এবং আপনি আপনার অজ্ঞতাবশত সেই চুরিকে সাপোর্ট করছেন, মানে সাহায্য করছেন। আজকের ভিডিও থেকে আপনি পুরো বুঝে যেতে পারবেন কিভাবে আপনার ভাগ্য চুরি হয়ে যাচ্ছে। কিছুদিন আগে আমি ভাগ্য চুরির ওপর একটি ভিডিও দিয়েছি, যেটা আপনারা দেখেছেন, অনেকে পছন্দ করেছেন। বিস্তারিতভাবে আরও কিছু জানাবার জন্য আজকের ভিডিওটি আমি নিয়ে এসেছি। ওই ভিডিওতে যথেষ্ট পরিমাণ আপনি জানতে পারলেন না, এই ভিডিওতে আপনি একদম ক্লিয়ারভাবে জানতে পারবেন কিভাবে আপনি সাহায্য করছেন আপনার ভাগ্য চুরি হতে। বন্ধুরা, ভিডিওটি মন দিয়ে দেখুন এবং এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের মুক্তির পথ কোথায়। প্রথম পয়েন্ট বলবো, একটু ভেবে দেখুন কোন ব্যক্তি ক্ষণে ক্ষণে আপনার মনে উদয় হচ্ছে, ক্ষণে ক্ষণেই তার কথা আপনি ভাবছেন, কার প্রতি আপনার বেশি রাগ আছে, কার প্রতি আপনার জ্বালা আছে, তাকে নিয়েই তো বেশি ভাবছেন যে কেন এরকম আমার সঙ্গে করলো, আপনার কিছু চুরি করেছে অথবা আপনাকে অপমান করেছে অথবা কিছু নিয়ে নিয়েছে অথবা এমন হেনস্থা করেছে যেটা আপনি কিছুতেই ভুলতে পারছেন না। তাহলে তার কথা আপনার ক্ষণে ক্ষণে মনে হচ্ছে, সে চলে আসছে ক্ষণে ক্ষণে আপনার মনের মধ্যে। আর এইভাবে আপনি যখন ভাবতে শুরু করছেন তখন আপনার মাথার মধ্যে তোলপাড় শুরু হচ্ছে, বুকের মধ্যে আগুন জ্বলছে। আপনি চাইছেন তার একটা খারাপ কিছু হয়ে যাক, আমার এত বড় খারাপ করেছে তারও খারাপ কিছু হোক, আপনি চাইছেন। হয়তো আপনি ভালো মানুষ, আর আপনি কিভাবে নিজেকে শুদ্ধ করছেন, পূজা করে, পাঠ করে, মন্ত্র জপ করে, শুদ্ধভাবে থেকে আপনি শুদ্ধতাটা অর্জন করছেন, কিন্তু ক্ষণে ক্ষণে ওই ব্যক্তির জন্য আপনার মনের মধ্যে আগুন জ্বলছে। এই ক্ষেত্রে কি হচ্ছে, ওই ব্যক্তির সঙ্গে আপনি কন্ট্যাক্ট হচ্ছেন, কন্ট্যাক্ট হচ্ছেন বলেই ওই ব্যক্তির কথা আপনার মনে পড়ছে। আর কন্ট্যাক্টটা কিভাবে হয়? কন্ট্যাক্ট হয় নাভি থেকে, আপনার নাভি থেকে ওই ব্যক্তির নাভির সঙ্গে একটি কর্ড কানেক্টেড হয়ে যায়। ওই ব্যক্তির নাভির থেকে আপনার নাভি পর্যন্ত একটি ইথারিক কর্ড তৈরি হয়ে যায়। এই ইথারিক কর্ড তৈরি হয়ে গেছে বলেই আপনার কাছে ঘন ঘন ওই ব্যক্তি উদয় হচ্ছে, ওই ব্যক্তির কথা ভাবছেন। আর যত ভাবছেন কানেক্ট তো হয়েই গেছে বা কানেক্ট হয়েছে বলেই ভাবছেন।
আর এই ভাবনার তীব্রতা যখন প্রচণ্ড পরিমাণে বেশি হয়ে যাবে তখন কিন্তু শুধু নাভি থেকে যুক্ত নয়, আপনার গলা থেকে, আজ্ঞা থেকে, অনাহত থেকে সব কিছুর সঙ্গে আপনি ওই ব্যক্তির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন।
এবার আপনি যে শুদ্ধতার মধ্যে রয়েছেন, যেটা অর্জন করছেন, সেই শুদ্ধতা ওই ইথারিক কর্ড দিয়ে ওই ব্যক্তির নাভির মধ্যে গিয়ে পৌঁছচ্ছে, ওই ব্যক্তি এটি গ্রহণ করে নিচ্ছে। আপনার থেকে সমস্ত পজিটিভ জিনিসটা ওই ইথারিক কর্ডের মাধ্যমে ওই ব্যক্তির কাছে পৌঁছে যাচ্ছে। আর ওই ব্যক্তির যে নেগেটিভ এনার্জি, আগের ভিডিওতে আমি বলেছি নেগেটিভের ধর্ম হচ্ছে সবসময় পজিটিভের দিকে ধাওয়া করা। তাহলে ওই ব্যক্তির যে নেগেটিভ এনার্জি সেটা আপনার দিকে ধাওয়া করে চলে এলো। তাহলে ওই ব্যক্তির নেগেটিভ এনার্জি আপনার মধ্যে ভরপুর হয়ে গেল, আর আপনার পজিটিভ এনার্জিগুলো ওই ব্যক্তির কাছে সঞ্চারিত হয়ে গেল। এরপরে কি হলো, ওই ব্যক্তির উন্নতি দিন দিন হতেই থাকবে, হতেই থাকবে। যত আপনার মধ্যে জ্বালা থাকবে, যত আপনার রাগ থাকবে, অভিমান থাকবে, তত ওই ব্যক্তির উন্নতি হবে। কারণ যখনই ভাবছেন সেই ইথারিক কর্ড দিয়ে আপনার পজিটিভ জিনিসটা প্রবাহিত হয়ে চলে যাচ্ছে। এইটা হলো একটা গভীর রহস্য। এটার থেকে মুক্তি পেতে আপনাকে কি করতে হবে? আপনারা নিশ্চয়ই অ্যাঞ্জেল রেইকির কথা শুনেছেন এবং অ্যাঞ্জেল রেইকিতে কর্ড কাটিং বলে একটি বিষয় আছে, সেটিও আপনারা নিশ্চয়ই শুনেছেন। আপনি যদি সার্চ করেন ইউটিউবে কর্ড কাটিংয়ের উপর অনেক ভিডিও পেয়ে যাবেন। কর্ড কাটিংয়ে ওখানে কি বলা হচ্ছে যে নাভি থেকে যে কর্ড অন্য লোকের সঙ্গে যুক্ত হয়ে গেছে, সেখানে কাট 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 বললেই কাটা হয়ে যাবে, কাট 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 বললেই কাটা হয়ে যাবে, কখনো কাটা হয়ে যাবে না। এর মধ্যে আরেকটি গভীর সত্য লুকোনো আছে, যে সত্যটা আপনাকে বিস্তারিত কেউ বলবে না। আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। যখন ওই যে বললাম ইথারিক কর্ডটা যে তৈরি হয়ে গেছে, সেই কর্ডটা কাট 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 বললে কিভাবে হবে? কাট কাট বললাম, সে ব্যক্তি হয়তো যদিও হয় হলো, আলাদা হলো, হওয়ার পর ফের তো আপনি রান্না করতে করতে তার কথা ভাবছেন, শুতে গিয়ে তার কথা ভাবছেন, কেউ আসছে গল্প করছে তার কথাই বলছেন, আমার এই করেছে তাই করেছে, সেই তো আবার যুক্ত হয়ে যাচ্ছেন। তাহলে কাট কাট বলে কি লাভ হলো? কিছু লাভ হলো না। এখন এটা যদি আপনাকে শিখতে হয় তাহলে অ্যাঞ্জেল রেইকিটা শিখতে হবে, আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। শুধু কাট কাট বললে হবে না। অ্যাঞ্জেল reiki শেখার পর অ্যাঞ্জেল দিয়ে আপনারা এটা কাটিং করতেও পারেন। অনেক কায়দা আছে যেগুলো ভিডিওতে বলা হয় না। আচ্ছা, এটা করতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে না এটা করব না, শিখবো না, তাহলে গীতার সহজ একটি ভাষা, গীতার সহজ ভাষা শ্রীকৃষ্ণাজি বলে দিয়েছেন যে যা তুমি হারিয়েছ তা তোমার ছিল না, তুমি তো কিছু নিয়ে আসোনি, তাহলে তুমি দুঃখ করছো কেন? এটি অতি সহজ সরল এবং খুব উচ্চ পর্যায়ের কথা, সবাই বুঝতে পারবে।
এর মানেটা কি? মানেটা হচ্ছে যেটা গেছে আমাদের, এখন যেটা আমরা ভাবছি যে আমাকে অসম্মান করেছে বা আমার টাকা নিয়ে নিয়েছে বা আমাকে ঠকিয়েছে, এগুলোও হতে পারে। এগুলো আমি কিছু নিয়ে আসিনি, সম্মানও আমি নিয়ে আসিনি, অসম্মানও নিয়ে আসিনি, টাকা পয়সাও নিয়ে আসিনি, কিচ্ছুই নিয়ে আসিনি। তাহলে আমার যেটা গেছে, আমার সম্মান গেছে গেছে, আমার টাকা পয়সা গেছে গেছে, সত্যি আমি নিয়ে আসিনি। তার মানে এখানে কি বলতে চাইছে, এখানেও গীতাতেও বলতে চাইছে তুমি এগুলোর থেকে বিরত থাকো, আর ভেবো না। আবার এখানে আমরা অ্যাঞ্জেল রেইকিতে বলছি কট কাটিং করো, তার মানে কি ওই ব্যক্তির কথা ভেবো না। সব জায়গায় কথাগুলো কিন্তু একই হচ্ছে, কিন্তু পদ্ধতি আলাদা। তাহলে গীতাতে খুব সহজ সরলভাবে বলে দিয়েছে ওগুলি তোমার নয়, তুমি এর জন্য ভাববে না। তার মানে এই ব্যক্তির সঙ্গে আমি কাট করে দিচ্ছি, ব্যক্তির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। যত আমি সম্পর্ক রাখতে যাব তত ওই ব্যক্তি আমার পজিটিভ এনার্জি খাবে, ওরকমভাবে চলে যাবে আর কি, ইথারিক কর্ড দিয়ে চলে যাবে, তার তত উন্নতি হবে আর আমি ডাউন হয়ে যাব, তারপরে ধীরে ধীরে আমি ঝিমিয়ে যাব, তারপরে আমি অসুস্থ হয়ে পড়ব। এইরকম যদি একটা ব্যক্তি নয়, এরকম যদি আমার 5-10টা ব্যক্তি থাকে, মানুষের তো থাকে, শত্রুর অভাব নেই, এরকম 5-10টা ব্যক্তি থাকে, আর 5-10টা ব্যক্তি সম্পর্কেই যদি আমি এগুলো ভাবতে থাকি, প্রত্যেকের সঙ্গেই কিন্তু আমার ইথারিক কর্ড তৈরি হয়ে যাচ্ছে। ওই শত্রুগুলো সবাই আমার পজিটিভ এনার্জিগুলোকে শোষণ করে নিচ্ছে। তাহলে আমার কি পড়ে থাকলো? ছিবড়ে পড়ে থাকলো। আর যখনই ছিবড়ে পড়ে থাকলো আমার অরা তো ছিদ্র হয়ে যাবে। অরা যদি ছিদ্র হয়ে যায় তাহলে বাইরে থেকে নেগেটিভ এনার্জি আমার অরার ভিতরে প্রবেশ করে যাবে। আর অরার ভেতর প্রবেশ করা মানে ধীরে ধীরে আমার শরীরের মধ্যে প্রবেশ করে যাবে। তখন তো আমি অটোমেটিক্যালি অসুস্থ হয়েই পড়বো ধীরে ধীরে ঝিমোতে ঝিমোতে, আর আমার সব দিক থেকে আমি একদম ডাউন হয়ে যাব, আর আমি কিছুতেই কোনো দিকেই উন্নতি করতে পারবো না। এটা হচ্ছে আসল কথা। সেই জন্যেই বলা হচ্ছে যেটা আপনার চলে গেছে যাক, সেটা নিয়ে ভাববেন না, গীতার সহজ কথাটা মানুন, নয়তো অ্যাঞ্জেল রেইকিটা শিখুন, কর্ড কাটিংটা শিখতে হবে। কর্ড কাটিং শিখতে গেলে অ্যাঞ্জেল reiki শিখতেই হবে। বাজার চলতি যেসব কর্ড কাটিং আছে ওইসবে কিচ্ছুই হবে না, আমি আপনাদের বলে দিচ্ছি। আচ্ছা, এবার হচ্ছে reiki. Reiki করলেও কিন্তু এগুলো করা যায়, যদি আপনারা শিখে থাকেন তাহলে তো খুব ভালো। আর নইলে আপনাকে প্রত্যেক দিন চক্র হিলিং করতে হবে। চক্র যদি প্রত্যেক দিন হিলিং করেন, চক্র যদি নিট অ্যান্ড ক্লিন থাকে, তাহলেও আপনার এই ইথারিক কর্ড থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এখন সুইচ ওয়ার্ড, সুইচ নাম্বার দিয়ে অনেক সময় ক্লিন করা হয়, অরা ক্লিন করা হয়, ঘর ক্লিন করা হয়, কিন্তু অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল কাজটা আমাকে করতেই হবে। প্র্যাকটিক্যাল কাজ না করলে, ভাইব্রেশন না আসলে আমি সেই ফলটি পাবো না।
যদি আমি একটা নম্বর লিখে রাখছি, তো নম্বরটা বলছি, নম্বরটা ঠিক আছে, নম্বরের জন্য তো কিছুটা কাজ তো হচ্ছেই, মাইন্ডের মধ্যে নম্বরটা আছে, কিন্তু মাইন্ডের মধ্যে ওই লোকটাও যদি থেকে থাকে, নম্বর আছে ওই লোকটাও আছে, তাহলে তো কোনো কাজ হবে না। আসল কাজটা হচ্ছে মাইন্ড থেকে লোকটাকে হাঁটিয়ে দেয়া, একদম ভাববেন না। তাহলে সেই জায়গায় লোকটাকে হাঁটিয়ে দিয়ে সেই জায়গায় যদি আপনি এই নাম্বারগুলি বা সুইচ ওয়ার্ডগুলি চ্যান্ট করতে পারেন, একবারও মনে করবেন না, তাহলেও আপনার এটা ক্লিয়ার হতে পারে। তাহলে ভাগ্য চুরি আপনারা রুখতে পারবেন। আগের ভিডিওটি অবশ্যই দেখবেন, আগের দুটো ভিডিও দেওয়া আছে, দুটো ভিডিও দেখবেন, প্লাস এই ভিডিওটি দেখবেন, তাহলে এই ভাগ্য চুরির ব্যাপারটা আপনারা সম্পূর্ণ রোধ করতে পারবেন। আপনারা নিজেরাই জেনে যাবেন কিভাবে আপনাদের ভাগ্য আপনারা প্রোটেক্ট করবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা যারা Usui reiki, angel reiki, holy fire, magnified healing, Lama ফেরা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো শিখতে চাইছেন, অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আমার এই ইনস্টিটিউট সরকারি রেজিস্ট্রিকৃত, এখান থেকে আপনারা একটি সার্টিফিকেট পাবেন এবং যত দিন আপনি না শিখতে পারছেন তত দিন আপনাকে গাইড করা আমার কর্তব্য বলে মনে করি। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।